আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এক সময় এদেশে যখন আলেম, মুহাদ্দিস, মৌলানা কোনো একজন ব্যক্তিকে যখন ধরা হতো, তাদেরকে ডান্ডা বেরি পরানো হতো, তাদেরকে মাথায় হেলমেট দেওয়া হতো, তাদেরকে গায়ে বুলেট প্রুফ জ্যাকেট দেওয়া হতো এবং তাকে ঘিরে হাজার হাজার প্রশাসনের লোক থাকতো এবং তাকে এমনভাবে মিডিয়া কভারেজ করানো হতো যে সে আলেম, মুহাদ্দিস, মাওলানা তারা হচ্ছেন দুনিয়ার অন্যতম সন্ত্রাসী, জঙ্গি এবং মৌলবাদী। অর্থাৎ তারা এই সমস্ত সংগঠনের সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত। তাদেরকে এভাবেই কোর্টে তোলা এবং নেওয়ার সময় এভাবেই কিন্তু তাদেরকে আপনার আপনার জনতার সামনে দেখানো হতো। শুধুমাত্র তাদের না, এদেশের যত রাজনৈতিক নেতাদেরকেও ধরা হয়েছে তাদেরকেও সেমভাবে, অর্থাৎ তাদেরকে দেখানো হয়েছে দুনিয়ার অন্যতম সন্ত্রাসী হচ্ছে তারা, তাদেরকে ঠিক সেভাবেই উপস্থাপন করা হয়েছিল। অথচ এখন এই মুহূর্তে আমরা যেটা দেখছি তার পুরোটা ভিন্ন। এই জন্য আমার মাঝে মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমার দারুণভাবে সন্দেহ লাগে তো সত্যিই কি তিনি সঠিক পথে আছেন নাকি ভিন্ন পথে চলে গিয়েছেন। কারণ সালমান এফ রহমান, হাসান ইনু, পুলক এবং যারা রয়েছেন নিশ্চয়ই দেখছেন, দেখলেন তাদেরকে কি দারুণ জামায় আদর করে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে আসা হচ্ছে এবং তারা কত সুন্দরভাবে জনগণের সামনে কথা বলছেন, মানুষের সামনে কথা বলছেন, সাংবাদিক সামনে কথা বলছেন। ব্যাপারটা এরকম যে এই সরকার তাদেরকে একদম সেফ জায়গায় রেখেছেন, যাতে দেশের বিপ্লবী ছাত্র জনতা তাদের উপরে কোনো ধরনের ঝাঁপিয়ে পড়তে না পারে, যাতে তাদের উপরে তাদের যেন তারা কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হতে না পারে। তাই আমার মনে হচ্ছে, আমি অবশ্য জানি না। আর এই কারণেই এই পরিস্থিতি পরিবেশটা দেখেই আমার আমার এই সরকারকে দারুণভাবে সন্দেহ হচ্ছে। আমি দারুণভাবে সন্দেহ প্রকাশ করছি এই সরকারের প্রতি। নিশ্চয়ই আপনারা জানেন এদেশের বহু অগণিত ব্যক্তি রয়েছেন, এখন পর্যন্ত তারা সরকারের প্রশাসনের ধরাছোঁয়ার বাইরে। নিশ্চয়ই তাদের অধিকাংশ এখন পর্যন্ত এই বাংলাদেশে রয়েছেন, অথচ তাদেরকে এখন পর্যন্ত ধরা হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে কি জানেন, প্রশাসনের বহু ব্যক্তিরাই জানেন যে এ সমস্ত ব্যক্তিরা আসলে কোথায় রয়েছেন, অর্থাৎ তাদেরকেও সেফ জায়গায় রাখা হয়েছে। যখন একেবারে না হলেই না, তাদেরকে জাস্ট প্রশাসনের হাতে নিয়ে আসা হচ্ছে। আর যদি এটাই হয় তাহলে দেশের বিপ্লবী ছাত্র জনতার কপালে দুঃখ ছাড়া আর কিচ্ছু নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।